বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এই দেখুন, এখন 2 মাস ওয়েট হয়ে গেছে, এখন আর কোনো ট্রিটমেন্ট নেই, এখন এগুলোরে বিক্রি করে দেওয়ার পালা। তাই এগুলোরে এখন বিক্রি করে দেওয়া হবে। এইগুলো হচ্ছে গিয়ে 2 মাস বয়স হয়ে গেছে, 2 মাস বয়সে দেখুন কোনোটা 2 কেজি, 2.5 কেজি, 1800 1900, যেগুলো হচ্ছে মুরগি। এই দেখুন মোরগগুলো সব 2 কেজি হয়ে গেছে। এসে প্রথম সেই বাচ্চা ছোট্ট থেকে দেখাচ্ছি বন্ধুরা। এইগুলোরে সেই ভ্যাকসিন করা 7 দিনে, তারপরে 20 দিন মতো বয়সে ক্যালসিয়াম, 1 মাসে ভিটামিন, 45 দিনে লিভারের ওষুধ দেওয়া হয়ে গেছে। আর কোনো ট্রিটমেন্ট নেই। এখন এর ট্রিটমেন্ট হচ্ছে গিয়ে বিক্রি, খ্যাস খ্যাস করে দেবে। এই হয়েছে, বসে পড়েছিস কেন? গরমও পড়েছে। এই দেখো এদের এখন দেখো বন্ধুরা, এগুলো এই লোকালে যারা পায়, দোকানে পাইকারি বিক্রি করে, বাজারের দোকান, ওইখানে বিক্রি করে দেবো। আর বেশি দিন রাখা যাবে না, কারণ সামনে বিশ্বকর্মা পুজো, সামনে বিশ্বকর্মা পুজো, তার জন্য ছোটো বাচ্চা তুলতে হবে। এবার ছোট্ট বাচ্চার এবার ওইগুলো তাহলে পিছ হয়ে যাবে। বিশ্বকর্মা পুজোর সময় আর এক লট বড় বানাতে হবে, তার জন্য বাচ্চা তুলতে হবে, এগুলো বিক্রি করে দিতে হবে। দেখবেন এগুলো খাবার দিলে কীরকম স্পিরিটে খায়, দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। দেখুন এদের খাওয়ার স্পিরিট দেখুন, খাবার দিলে কি করে দেখুন, দেখুন খাবার দিলে কি করে। ওই দেখুন গুতোগুতি মারামারি লেগে গেছে। দেখুন দেখছেন খাবার দিলে কি করে।
এই দেখুন খাবার দিলে কি করে, এই দেখুন খাওয়ার স্পিরিট কি। এই স্পিরিটের কারণ আছে, স্পিড বানাতে হয়। ওষুধ ঠিক মতো ট্রিটমেন্টগুলো করলে, ঠিকঠাক ভ্যাকসিন দিলে, ক্যালসিয়াম দিলে পা মোটা হয় কীরকম দেখেন। ব্রয়লার মুরগি, এগুলো ব্রয়লার মুরগির মতো পা মোটা মোটা কত বড়, এই দেখুন কত মোটা মোটা স্পিরিট। তারপরে ভিটামিন দিতে হয় এক মাসে, আর লিভারের ওষুধটা দিলে পাকস্থলী বড় হয়, খাওয়ার স্পিড বাড়ে, আর যত খাবে তত বাড়বে। এই দেখুন, তাই জন্য ঠিকঠাক ট্রিটমেন্ট করলে এরকম তেজ হয় এই মুরগির। এগুলো হচ্ছে গিয়ে দেশির কোরাস, কেউ বলে কোরাস, কেউ বলে কয়লার, কেউ বলে বরান, আবার কেউ বলে ওই সেই লাল মুরগি। এই দেখুন স্পিরিট কি। তাই আপনাদের বিক্রি করে দেবো তো, তাই একটু দেখালাম। রবিবারে নিয়ে যাবে, রবিবারে বিক্রি হয়ে যাবে, তাই একটা ভিডিও করে রাখলাম। রবিবারে বিক্রি হয়ে যাবে বন্ধুরা, তাই আপনাদের একটু দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর যারা মুরগি চাষ করেন কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে বলবেন। আর যখন বিক্রি করব কীভাবে মাপা হয়, বিক্রি করা হয়, টানায় নেয়, আগের বার দেখাইছিলাম, এবারও দেখাবো। জয় হিন্দ।